প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা সাতান্ন পয়সা বেলাইশন ইঙ্গিত সাতাশ টাকা চল্লিশ পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা ওমান রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা কাতারিয়াল তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা এগারো পয়সা কুইতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা এক পয়সা বাহারাইন দিনার তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা এগারো পয়সা ইউরো একশো তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা ইউএস ডলার একশো বাইশ টাকা সাতান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো তিপ্পান্ন টাকা নিরানব্বই পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন